এই মেশিন হলো পাওয়ার প্রেস। পাওয়ার প্রেসের কাজ হচ্ছে আপনি যে কোনো ডাই লাগাবেন, ডাই দিবেন আর মাল দিবেন, সেই ডাই মতন আপনার মাল হবে। এটা হলো 150 টন সর্বোচ্চ এটা আমাদের কাছে। হ্যাঁ, ওজন তো প্রায় 5 টনের কাছাকাছি। এটা দিয়ে আপনি অনেক কিছু মাল ডাই বানাবেন, যা ডাই তাই হবে। অনেকজনে ফ্যানের পাতা বানায়, অনেকজনে ক্লাম বানায়, অনেকজনে ওই যে স্টিলের টিফিন গাড়ি বানায়, বল বানায়, তারপরে ওই যে বেলচা, কোদাল, এগুলো সব এটাতে বানানো হয়। সমস্যা কোনো হয় না এই পর্যন্ত, যত মাল বিক্রি করছি এই পর্যন্ত সমস্যা হয় না। সমস্যা হলে কিন্তু সমাধানেরই আছে, লোক আছে তারা ঠিক করে, মিস্ত্রি আছে তারা ঠিক করে দেয়। বেশি সমস্যা হয় না, অল্প কিছু মাল সমস্যা হলে ওইগুলোই আর কি ঠিক করা যায়। মনে করেন মোটরের সমস্যা হইতে পারে, মোটর জ্বলে যেতে পারে, মোটর বাইন্দা দিলে মোটর ঠিক হয়ে যাবে। এরকম পুলির সমস্যা হতে পারে, পুলি লুজ হয়ে গেলে ভিতরে বুশ আছে, বুশটা ঢিলা হয়ে গেলে বুশটারে আর কি বানায় লাগা দিলে ওই সমস্যা হয়। বড় কোনো সমস্যা হয় না। মেন মোটরের কোনো সমস্যা হয় না। মেন মোটর 440 লাইন দিয়ে চালাইলে লাইন চলতে হয়। এখানে মোবিলের লাইন দেওয়া আছে উপরে, এগুলো হয়তো মোবিল থাকে। এটা হলো মোবিলের চেম্বার। মোবিল দিয়ে এখানে পাঞ্চ করলে মোবিল পাইপের সাহায্যে সব মেশিনের ভিতরে ভিতরে মোবিল চলে যায়। মোবিল দেওয়ার পর তারপর রানিং করবেন, সুইচ দিবেন। সুইচ দেওয়ার পরে যখন রানিং হবে এটা, তখন এই যে এটা হলো সুইচ, ছেড়া দিবেন, পাড়া দিলে স্টকটা নামবে, স্টকটা নামার পর তারপরে আবার ছেড়ে দিলে স্টক উপরে উঠে যাবে। এটা কাজ হলো এতটুকু। মোবিল দেওয়ার পর রানিং দেওয়ার পর রানিং করে দিব, রানিং করলে এটা চলবে। এটা ছোট, এটাতে আর কি ছোট ছোট মাল হবে, 15 টনের প্রেসার। এটা কাজ একই, কিন্তু মাল মোটা পাতলা কাটে না। এটা হলো 20 টন। ডাই যা দিবেন, ডাই দিয়ে মাল কাটবেন, সেরকমই মাল হবে, মোটা পাতলা আর কি। এই মালটা হলো 60 টন, এটা 120 টন। এটা হলো সারফেস মেশিন। এটা হলো ম্যাগনেটের সাইজ আছে। ম্যাগনেট হলো এটা 12-24, 12-24 এটা ম্যাগনেট। আর ও পাশে যেটা আছে এটা 16-24। এই যে এটা পাথর আছে, এই পাথর দিয়ে মাল সারফেস করে। যে মালগুলো বাঁকা থাকে, যেগুলো খাওয়া হয়, খাওয়া যায়, ওইগুলো কাইটা সমান করে, কাটার পর সমান হয়, সমান হয়ে সারফেস হয়। সারফেস হলে এগুলো সমান হয়ে যায়। যে কোনো ডাই আছে, হেড আছে, গাড়ির হেড, ডাই, এগুলো সারফেস করে, এটা সমান করে, সারফেস গ্রাইন্ডিং বলে এটা। এটা সারফেস, হ্যাঁ, এটা সাইজ হলো 12-24 ম্যাগনেটের সাইজ, ওটার থেকে একটু বড়। এটা হলো পুরোটা ম্যাগনেট চুম্বক। এটা ওই যে মাল ধরে রাখে, আটকে রাখে, মাল তো বানার কোনো সিস্টেম নাই। এই মালটা বসায় তখন সুইচ দিলে এটা ম্যাগনেট ধরে ফেলায়, ধরে ফেলাইলে তখন এটা পাথর দিয়ে, এই যে পাথর আছে, পাথর দিয়ে কাটিং করে, এটা চুম্বক আর কি। সুইচ এইগুলা রানিং করা, এটা ম্যাগনেটের সুইচ, এটা পাথরের সুইচ, এটা হাইড্রোলিকের সুইচ, এগুলো সব আমাদের ওকে রানিং করা আছে। মমতাজ হোসেন, এখানে আমি 12 বছর ধরে আছি। আমরা মেশিন ইম্পোর্ট করি জাপান থেকে, আজকে 20 বছর ধরে। হ্যাঁ, রিকন্ডিশন আমাদের। আমার ঘরে যে মেশিনগুলো দেখতেছেন এগুলো বাংলাদেশে এগুলো এখনো ব্যবহার হয়।